সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা নিয়ে এসছেন আজকে?
এই দুইটা নিয়ে এসছি ভাই।
এই দুটাই?
হ্যাঁ, একটা মেয়ে, এটা মেয়ে বাচ্চা ভাই।
তাহলে মেয়ে বাচ্চাটা কি ছাগল জাত কি আপনার?
এটা আপনার হরিয়ানা, একশো হরিয়ানা।
এটা হরিয়ানা।
হ্যাঁ, কেবল আর ছয় মাস বয়স, ছয় মাস পুরো নি এখনো, ছয় মাস পুরো।
ও, দাম কত নেবেন আপনি এটা?
এটার দাম মোটামুটি আপনার এগারো হাজার বলতেছে, বারো হাজার হলে ছাড়ি দেবো।
এগারো হাজার বলতেছে, বারো হাজার হলে ছেড়ে দিবেন? ও দর্শক, কি জাত? হরিয়ানা না?
হরিয়ানা, হরিয়ানা।
হরিয়ানা। ও অনেক সুন্দর। আর এটা কি ভাই, দেশি কসের?
এটা খাসি ভাই, এটা কত ভাই?
দাঁত হচ্ছে নাকি?
না দাঁতে নাই,
অনেক বড়, তাও দাঁতে নেই। এটা এটা কেমন দাম চাচ্ছেন?
না দাঁতে নাই। এটা চোদ্দ পনেরো হাজার হলে বেশি দেবো।
চোদ্দ পনেরো হাজার হলে বেচে দিবেন? ও, এটা কেমন দাম হচ্ছে ভাই আজকের বাজারে?
এটা আজকে চোদ্দ সাড়ে চোদ্দ এরকম দাম হচ্ছে, পনেরো হলে।
চোদ্দ সাড়ে চোদ্দ পর্যন্ত দাম হচ্ছে, পনেরো হলে ছেড়ে দেবেন না? ও আচ্ছা, সমস্যা নাই। ভাই নামটা নাম্বারটা বলেন একটু।
ভাই খুরশেদ নাম, zero one seven six seven
হুম হুম
three six nine three five zero,
হুম হুম আরেকবার।
zero one seven
হুম
six seven three six nine three five zero.
হুম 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 আচ্ছা ভাই, এই দুটাই হরিয়ানা।
ঠিক আছে।
হ্যাঁ, একটা খাসি একটা মেয়ে বাচ্চা।
এই খাসিটা কত দাম চাচ্ছেন ভাই?
ওইটা মেয়ে ভাই, ওইটা মেয়ে, এই পাকাটা খাসি।
এটা মেয়ে? এটা কত দাম চাচ্ছেন কত?
জোড়া যাবো না একটা যাবো।
আচ্ছা জোড়া আগে বলেন তারপরে।
জোড়া দাম চাইছে আপনার বত্রিশ,
এই জোড়া বত্রিশ, একটা খাসি একটা পাঁঠি। ও, কিন্তু আজকের বাজারে কেউ দাম বলছে জোড়া? কেউ
বাজার বাইশ হাজার করছে, বাইশ চব্বিশ দাম করছে।
বাইশ চব্বিশ দাম বলতেছে। তা আপনি কত হলে ছাড়বেন? বত্রিশ
নিয়ে যাক, আমি তো ছাব্বিশ আঠাশ হলে ছাড়তে চাইছি।
আঠাশ হলে ছাড়বেন না? আর যদি এককভাবে নেওয়া যায় তাহলে?
একভাবে নিলে পাটির বাচ্চা এটা চোদ্দ, এটা ষোলো দাম চাচ্ছে,
এটা চোদ্দ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন চোদ্দ হাজার আর কি এককভাবে নিলে। যদি নিতে চান চলে আসুন বানেশ্বর, কি বানেশ্বর বলতেছি, তাহেরপুর ছাগলের হাটে আর কি। আর এই যে হচ্ছে খাসি না ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা সতেরো হাজার চাইছে।
সতেরো হাজার। আজকে কে দাম বলছে এক কেউ?
ওইটার দাম আলাদা করে চোদ্দ হাজার বলছে।
ও আলাদা করে চোদ্দ হাজার বলতেছে। না সুন্দর একবারে। এই মোট নিয়ে আসছিলেন কয়টা আপনি?
তো দেশি ছাগল মিশ্রিত নিয়ে সাতটা ছাগল নিচ্ছে।
ও ষাটটা ছাগল। ওইটা
এটা আপনার দেশি কিন্তু বিটলের কস।
বিটলের কস বুড়ি তো না?
হ্যাঁ, দুই দাঁত বয়স, একবার বাচ্চা দিয়ে আবার হিটে আসা আছে ফাঁকা দাঁত।
দুই দাঁত বয়স। ও একবার বাচ্চা দেওয়ার হিটে সে আছে। এটার কত দাম নেবেন আপনি?
এটা চা দাম চোদ্দ হাজার ভাই।
চা দাম চোদ্দ হাজার। ও দর্শক এই যে চা দাম চোদ্দ হাজার দেখতে পাচ্ছেন, সুন্দর।
আজকে কি একটা বিক্রি করতে পারছেন?
বিক্রি হয়নি ভাই,
হই মনে হচ্ছে। বাজার কেমন লাগতেছে?
বাজার লিখছে কম বেশি লিখছে, লেওয়া হচ্ছে না, লেওয়া হলে লিখছে।
কম বেশি। ও ভালো। দর্শক, আপনারা দেখছেন রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর ছাগলের হাট। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই তাহেরপুর হাটটি বসে থাকে। আজকে সোমবার, তবে শুক্রবারে হচ্ছে ক্রেতা বিক্রেতার সংখ্যাটা বেশি পরিমাণ থাকে, আর সোমবারে হচ্ছে একটু কম থাকে, তারপরেও যথেষ্ট পরিমাণে থাকে। দর্শক দেখতেই পাচ্ছেন। দেখাই আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন আপনি? একটা?
নাম্বারটা বললেন।
না, সবার নাম্বার লিনে অনলাইনে বেচে যে নাম্বার দিব।
বলে দেন যে কবিতা ঘাটের ব্যবসা।
না না, এটা কত দাম চাচ্ছেন? কত?
দাম হচ্ছে তেরো হাজার।
তেরো হাজার। দাম কি বলছে? দাঁত হইছে? দুই দাঁত। ও তেরো হাজার। এটার দাম বলছে কত ভাই? অনেক দূরই তো চলে আসছে। দেন দেখে শুনে দিয়ে দেন, কি হবে। আপনি এই পাটির কত টাকা দাম চাচ্ছে কাকা? আট হাজার চাচ্ছেন না কষে? কষে। আপনি কত হলে বেচবেন? দশ হলে বেচবেন? কাছাকাছি চলে যাচ্ছেন তো, দেখেন। হ্যাঁ ভাই, রে দুটা কি ভাই? দুটোই খাসি? জোড়া কত দাম চাচ্ছেন এই দুটা? তিরিশ হাজার চাচ্ছেন। দাঁত দিচ্ছে কোনোটা? ও তাই। আজকের বাজারে হচ্ছে কত ভাই? আজকের বাজারে কত দাম বলতেছে?
ওই আঠাইশ সাতাইশ।
কাছাকাছি তো চলে আসেন। কি দেখছেন? দাঁত দিচ্ছে? দাঁতে নি তো। বুঝলেন ভাইরা, দুটা খাসি
খাসি ভাই,
কত দাম চাচ্ছেন এই দুটা?
দাম চাচ্ছি ছাব্বিশ হাজার ভাই।
হচ্ছে কত আজকে বাজারে?
হচ্ছে বিশ হাজার, সাড়ে বিশ হাজার এরকম।
তাই দুটোই নিয়ে এসছেন না?
না বেচা দিছি আর মাল আর একটা আছে।
ব্যবসা তো বাড়ি।
না বাড়ি
ও কয়টা নিয়ে এসেছিলেন?
এরে একটা মাল এখনো মা বেচনু
হুম, আর এ দুটো আছে বলেন।
সাড়ে এগারোতে মাল বেচনু
সাড়ে এগারো দিয়ে মা বেচেন। আর এটার এমনি দুটো বলতেছে কত আজকে বাজারে জোড়া?
বিশ হাজার পাঁচশো বলে
আপনি কত হলে ছাড়বেন লাস্ট?
বাইশ তেইশ।
বাইশ তেইশ হলে ছাড়বেন না? সুন্দর।
তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।
সকালে শুনে পারবেন না, একটাও শুনে পারবেন না সকালে, গ্যারান্টি। খালি বাটি ভাড়া যাবে।